তো এই যে দেখো এদিকে মেয়ের ফ্রায়েড রাইস রান্নাও হয়ে যাচ্ছে। এই যে মেয়ে ফ্রায়েড রাইস করছে এখনই। না না কেমন আছো বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে সকাল থেকে অনেকটা ব্যস্ত ছিলাম, তাই সকাল থেকে তোমাদের সাথে একদমই কিছু শেয়ার করতে পারিনি। তো আমি এখন এসে মানে এখন বেলা বারোটা বেজে গেছে, তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর চলো কি করছি সারাদিন আজকে, এবার তো কোনো প্ল্যান নেই, আমি বলেছি তোমাদের রিলের মধ্যে বা লাইভে বলেছি। তো চলো আমি এখন কি করছি। আর তো আজকে সবাইকে আবারও নতুন করে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার দিয়েছি, একত্রিশে ডিসেম্বর রাত বারোটার পরে দিয়েছি। আবারও বলছি সবাইকে হ্যাপি নিউ ইয়ার, আর সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। সবার দিনগুলো কেমন কাটছে, আজকে কে কেমন আনন্দ করছো, কোথায় কোথায় গেছো, সবাই কমেন্ট করে জানিও। ব্লগটা আজকে করছি, কালকে ভিডিওটা পেয়ে যাবে। তো চলো কি করছি আমি আজকে। তো মানে সকালে মানে ভারতী দিয়ে এসেছিলো, বাসন টাসন মাজিয়ে কুটিয়ে নিয়েছি। এই যে দেখো এখানে বিম গাজর সমস্ত কাটা, পেঁয়াজ রসুন আদা সব কেটে নিই। তো আর এখানে এই যে মিষ্টি, এই যে মিষ্টি এনেছে। আমি গেছিলাম একটু বেরিয়েছিলাম, এসে সকাল থেকে কিছু খাইওনি, একটা মিষ্টি শুধু খেয়েছি, একটা মিষ্টি গালে দিয়েছি। সকাল থেকে একদম না খাওয়া, আমি একটু বেরিয়েছিলাম, তোমাদেরকে বলছি কোথায়। আর এই যে দেখো রান্না আজকে জানি না কতদূর কি হবে। তো এই দেখো মাংস মটন আনা হয়েছে, এখানে জামাইকে মটন আনতে দিয়েছিলাম। তো এক কিলো আড়াইশো বা দেড় কেজি আনতে বলেছি, কারণ আমরা নিজেরাই খাবো, পাঁচ ছজন লোক আমরা, বেশি কেউ না। সেখানে দেখো এই দু কেজি এনেছে, আমি ঢেলে দেখাচ্ছি তোমাদের কতটা ওয়েট বুঝতে পারছো, মানে আমি উঁচু করতে পারছি না, আমি কিন্তু উঁচু করতে পারছি না, দু কেজি নিয়ে এসছে। তো জানি না এটা কি করব, এতটা করব না, কিছুটা তো রেখে দিতেই হবে। আসলে কি আমি একটু বেরিয়েছিলাম, আমার জেঠিমা মারা গেছে কিছুদিন আগে, তো তো আমার দাদার ছেলে এসেছিলো ইনভাইট করতে, তো ওকে নিয়ে একটু বেরোতে হয়েছিল, কারণ মেয়ের বাড়িতে যাবে, তাই মেয়ের বাড়িতে একটু নিয়ে গেছিলাম। আমার শ্বশুরবাড়ি তো বললো যে আমাকে একটু সাথে করে, কারণ ও চেনে না ঠিকঠাক, তাই ওকে নিয়ে গেছিলাম। তো সেখান থেকে সব জায়গায় ও ইনভাইট করলো, করে ওকে একদম ও মানে এখান থেকে অটো উঠে গেল, তারপরে এই বাড়িতে এসেছি আমি। তো অনেকটা ওই জন্য দেরি হয়ে গেছে। তো চলো এখন ঝটপট করে রান্না করে নিই, আর একদম দেরি করলে হবে না। তো দেখো মাংসটা আমি ঢেলে নিয়েছি, খুব ভালো মাংস এনেছে। আসলে ও খুব মাংস চিনে আনতে পারে, জামাই খুব ভালো মাংস আনে, তাই ওকে দিয়েই চেষ্টা করি আনানোর। আর এই দেখো এখানে একটু রেখে দিয়েছি, কিছুটা রেখে দিয়েছি, ওই আড়াইশো মতো হবে রেখে দিয়েছি, কি আর একটু বেশিও হতে পারে, আড়াইশো তিনশো হবে। আর এই যে এখানে সব ঢেলে নিয়েছি। তো দেখো মাংসটাকে ধুয়ে নিয়েছি, এই যে রসুন আর আদা এখন মিক্সারে, এই যে মিক্সারে দিয়ে নেবো, দিয়ে এখন আমি রান্না শুরু করব। এদিকে রান্না চলছে, এই যে মাংসটা আমি কষাতে দিয়েছি, মাংস হচ্ছে। আর এদিকে মেয়ে যে ফ্রায়েড রাইস করবে, তো এই যে ফ্রায়েড রাইসের জন্য এগুলো এই যে বিম গাজর টাজর ভেজে নিচ্ছে। এই যে তো কিছু সময় আগে এসছে মেয়ে।
আর এই যে একজন চলে এসছে এই যে হাট থেকে এসে এই যে ভাইয়ের খেলনা খেলনা গোছাচ্ছে। হ্যাঁ, আর আর শুধু টাকার কথা বললেই চিল্লায়, ঘরে মোটে থাকতে চায় না, শুধু নিচতলায় চলে যায়। বুঝতে পেরেছো বন্ধুরা? এই ফার্স্ট জানুয়ারিতে মানে এই বছরের প্রথম দিন হাতে করে একটা কিছু নিয়ে আসেনি, আমার জন্য কিছু আনেনি। এই দেখো মেয়ে বলছে নাকি এনেছে, কি এনেছে কি এনেছে দেখি, দেখেছো মেয়ের? এই যে মেয়ে বলছে কেক এনেছে, এই যে দেখো দেখি কিরম কেক।
তোমার ফেভারিট কেক
ও এটা তো ফার্স্ট জানুয়ারিতে বললে হবে না, এ তো আমি মানে দু সপ্তাহ আগের থেকে আনতে বলছি, তাও তাও পাঁচ পিস না ক পিস এনেছে?
তাও এনেছে অনেক
দশ পিস। ওরে বাবা, এইটা মনা দেখেছো আমার মেয়ে বলছে পেটে খিদে নেই, খেয়ে এসছি, এখন আমি ভাত দিতে গেলাম মেয়েকে খাবে না, এখন তোকে ঠিক কেক খেয়ে নিচ্ছে, এখন কিন্তু খিদে টিদে সব আবার খিদে পেয়ে গেছে।
ইয়ামি।
এই কেকটা এত সুন্দর ফ্লেভার এবং এত সুন্দর দেখার। এই যে তাই যে এই দেখো এই কেকটা কিন্তু কোথার থেকে আনো? শিয়ালদা না? শিয়ালদা থেকে। এটা কিন্তু অসাধারণ ফ্লেভার, আমার খুব প্রিয় কেকটা। আমার সোনাভাই ভালো খায়, মেয়েও ভালো খায়। তবে এমনি কোনো কিছু গিফট তো দিতে হবে, সেগুলো আনেনি। যদিও আমাদের পাশে মেলা হচ্ছে, তোমাদের সাথে মেলাটা শেয়ার করব। তো চলো আজকে যাব। আর এদিকে আমার সোনাভাই দেখো এই যে কি করছে, এই যে সোনাভাইটা তো এত দুষ্টুমি করে, ফোনটা দিলেই চুপ, তা না হলে কিন্তু ওকে মানে ঠেকিয়ে রাখাই মুশকিল। এই যে ও পেয়ারা ভক্ত, এই যে পেয়ারা ভক্ত, পেয়ারা খাচ্ছে। শীত গরম গ্রীষ্ম বর্ষা সবসময় পেয়ারা দিলে ও খুশি, এই আর কি। তো এই যে দেখো এদিকে মেয়ের ফ্রায়েড রাইস রান্নাও হয়ে যাচ্ছে। এই যে মেয়ে ফ্রায়েড রাইস করছে, এখনই না নামিয়ে নেবে, মানে হয়ে গেছে মাংস কমপ্লিট। মাংস গরম মশলা দিয়ে দিয়েছি, মাংসটাও নামিয়ে নেবো। তো আর তো এই যে মেয়ে রান্না করছে মটনটা, বলছে তা আমাকে বলছে মা তাড়াতাড়ি তুমি স্নান করে পূজা দিয়ে আসো, তাই আমারে বললো যে তার আমরা খেতে বসে যাবো, আবার একটু মেলায় যেতে চাইছে। আর এই যে দেখো শশা ভক্ত, এই যে দাদু স্যালাড কাটছে, এই যে দাদু আমাদের একটু স্যালাড কেটে হেল্প করে দিচ্ছে। তো এই যে শশা ভক্ত, ওই যে দেখো টমেটো নিয়ে এসছে, দেখি ভাই কি খাচ্ছ, দেখি দেখি দেখি, সোজা আর কথা নেই, টমেটো নিয়ে সোজা চলে গেছে। ঠিক আছে। আর এই যে শশা, এই যেখানে স্যালাড কাটছে। তো দেখো এদিকে আমার মেয়ে আমার সোনা ভাইয়ের জন্য ফ্রায়েড রাইস আর একটু চিকেন আর শসা স্যালাড টমেটো নিয়ে এসছে। বলেছে একটু দুটো তিনটে বেছে নরম নরম দেখে নিয়ে যা, তো মেয়ে নিয়ে এসছে বেছে বেছে। তো সোনা ভাই প্রথমে মুখটা সরিয়ে নেয়, কারণ ও সবসময় দেখবা দিতে গেলেই মুখটা সরিয়ে নেবে। ওই দেখো, দেখলে তো মুখটা সরিয়ে নিল, কারণ ও ভাবে মনে হয় ঝাল খেতে, হয়তো ঝাল লাগবে খেতে, তাই আগে শশাটা দিল। এবার আস্তে আস্তে খাবে, ও সবই খায়। আমার সোনা ভাই লক্ষ্মী ছেলে, একদম লক্ষ্মী সোনা ভাই আমার, তো খেয়ে নেবে। এই যে আস্তে আস্তে এখন খাচ্ছে। তো দেখো মেয়ে খাইয়ে দিচ্ছে আমার সোনা ভাইকে, দাদু এসে আবার ওর সাথে বেলুন নিয়ে একটু খেলছে। তো আমার সোনা ভাইয়ের খাওয়া হয়ে গেছে। এবার মেয়ে বেড়ে ফেলছে সবার জন্য ফ্রায়েড রাইস আর মটন কষা, মানে মটন আর ফ্রায়েড রাইস। এখন জামাই মেয়ে সবাই আমরা খেতে বসে যাব। মেয়েকে বললাম যে আমি একটু ওদিকে পূজা টুজা দিয়ে আসি, তো তুই কর। তো আমি যে রান্না টান্না করেছি, তো সকাল সকাল গেছিলাম, তো একটু তাড়াতাড়ি করে নিয়েছি যে পূজাটা আমি হাতে করে দেবো। তো এদিকে দেরি হয়ে যাবে বলে আগে রান্নাটাই করে নিলাম ধীরে সুস্থে, যাতে পূজাটা দিতে পারি। তো এবার যে আমি সুন্দর করে পূজাটা দিয়ে দেবো। তো এই যে দেখো মেয়ে এখন খেতে দিচ্ছে, তো আমার হলেই আমি আর মেয়ে খেয়ে নেবো। তো এখন জামাই ওর বাবা ওরা সব খেয়ে নেবে, তো ওই জন্য মেয়ে সমস্ত বেড়ে নিচ্ছে। তো মেয়ে দেখো বেড়ে টেড়ে এই যে মাংস দিয়ে দিয়েছে, যে মাংস নিয়ে দিয়ে দিচ্ছে। তো এখন সব খাওয়া দাওয়া হবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমরা দেখো। তো এখন সবাই বসে যাচ্ছে। এই দেখো মেয়ে কেমন গোছাচ্ছে, সুন্দর সুন্দর করে গুছিয়ে দিচ্ছে, শুধু গোছাচ্ছে আর গোছাচ্ছে, ধীরে সুস্থে গোছাচ্ছে। এই দেখো সবাই খেতে বসে গেছে। এই যে খাচ্ছে, বিশ্ব খাচ্ছে, ওর বাবা খাচ্ছে, ও আবার মাংসটা নিয়ে ওখান থেকে টেস্ট করছে। ওর বাবা মাংস বাটিতে রেখে দিয়েছে, বলছে ভালো হয়েছে বাবা, ভালো হয়েছে, বলছে হ্যাঁ খুব ভালো হয়েছে, মাথা নাড়ি নাড়ি খাচ্ছে। আর আমি এদিকে দেখো পূজার বাসন টাসন ধুচ্ছি, পূজা দেবো তাই পূজার বাসন টাসন ধুয়ে নিচ্ছি আমি। তো ধুয়ে টুয়ে এবার আমি যাব পূজা দিতে। তো দেখো পূজা টুজা দেওয়া হয়ে গেছে, পূজা দেওয়া কমপ্লিট। এই যে প্রসাদ তুলে এনেছি, তো একটু একটু প্রসাদ খেয়ে নিলাম, আমি একটু প্রসাদ খেয়ে নিচ্ছি, মেয়েকেও দিলাম, ওদেরকে সব প্রসাদ দিয়ে দিলাম, জামাইকে একটু দিলাম। তো এই যে প্রসাদ টসাদ খেয়ে এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নেবো। এবার আমি আর মেয়ে বসে যাবো খেতে। এই যে মেয়ে বলছে আর একটু দাও, তো মেয়েকে আবার একটু দিলাম প্রসাদ, বলছে মা খুব ভালো লেগেছে মিষ্টিটা আর একটু দাও, তাই মেয়েকে দিয়ে দিলাম। তো এবার দেখো যাবো, এই যে দেখো মেয়ে আর আমি খেতে বসে গেছি। এবার তাড়াতাড়ি করে খেয়ে নেবো, আমাদের একটু মেলায় যেতে হবে, আমরা একটু মেলাতে যাব। তো মেয়ে আর আমি নিয়ে নিচ্ছি, এবার যে চুপচাপ আমরা খেয়ে নেবো, পটপট করে খেয়ে নেবো। তো দেখো আমরা খাওয়া দাওয়া করে একদমই রেস্ট করিনি, চলে যাচ্ছি মেলায়। তো এই দেখো মেয়ে পুরো রেডি, আমাকে বলছে রেডি হতে, একদমই একটু রেস্ট পেলাম না, আমার সোনামাইটা ঘুমিয়ে পড়েছে। তো এখন আমরা মেলার দিকে চলে যাব। তো ভিডিওটা মেলা যদি তোমাদের সাথে শেয়ার করি অনেকটা বড় হয়ে যাবে, তো সেই জন্য ভিডিওটা হয়তো বেশি বড় করতে পারবো না, কারণ মেলাতে যাচ্ছি, মেলার ভিডিওটা আলাদা করেই আমরা করব। আর এই দেখো ভ্যানে উঠে পড়েছি, আমরা চলে যাচ্ছি মেলার দিকে। তো আমাদের পৃথিবীর মানে কি বলবো বিখ্যাত মানে বৃহত্তম একটা মেলা এটা, যে বাণীপুর মেলা। যেমন জায়গা মানে প্রচুর জায়গা নিয়ে মেলাটা হয়, আর তেমনি লোকজন, তেমনি ভিড়, তেমনি দোকান। তোমরা না দেখলে বিশ্বাস করবে না, যারা দেখোনি এই মেলা অবশ্যই তোমরা এই মেলাতে আসবে। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু লোকজন আসে আমাদের বাণীপুর মেলায়, তো আসলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আমরা দেখো আমার সোনাভাইকে নিয়ে নেমে গেছি ভ্যান থেকে, তো আমরা চলে যাচ্ছি।
এখন মেলাতে। তো না দেখলে তোমরা বুঝতে পারবে না। এই দেখো আমার সোনাভাই কত আনন্দ খুশি খুশিতে যাচ্ছে। তো মেলাটাকে আমরা আলাদাভাবে শেয়ার করব, দেখতে ভুলবে না। তা আজকের ভিডিওটা হয়তো আমার ব্যস্ততার জন্য এক দুদিন লেট হতে পারে আপলোড করতে, তো তোমরা কিন্তু দেখতে ভুলো না, অবশ্যই ভিডিওটা দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব চ্যানেলে যারা আছো একটা সাবস্ক্রাইব করে দিও, এখনও যারা সাবস্ক্রাইব করোনি। তো আমরা মেলাতে ঢুকে গেছি, তো এরপর থেকে আমরা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট সবাইকে, বাই বাই বাই।